ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা আটশো একান্নতম দিনের পর্বে স্মরণ করব ভগবানেরই সেই কথা, শুধু পান্ডিত্যে কি হবে। আমরা বরাবরই জানি যে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পণ্ডিতকে দেখবার তার ভারী ইচ্ছা ছিল, কিন্তু সেই পণ্ডিত কীরকম না তার ভেতরে অন্তরে ব্যাকুলতা না থাকলে, বৈরাগ্য না থাকলে, বিবেক না থাকলে ঠাকুর কিন্তু তাদের খুব একটা শ্রদ্ধা ভক্তি করতেন না। ঠনঠনিয়ায় ঠাকুর ঈশানের বাড়ি এসেছেন এবং এই ঈশানচন্দ্রের বাড়িতে এসে ঠাকুর শুনলেন যে পণ্ডিত শশধর অনতি দূরে কলেজ স্ট্রিটে চাটুর চাটুজ্যেদের বাড়িতে রয়েছেন, অর্থাৎ পণ্ডিত শশধর তর্কচূড়ামণি। তাই সেই পণ্ডিতকে দেখবার খুব ইচ্ছা, কারণ এটা বরাবরই ঠাকুরের খুব স্বাদ। সমাজের যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তি তাদের প্রতি তার একটা আকর্ষণ, অযাচিতভাবে তিনি তাদের কাছে যাচ্ছেন, বা বলা যায় যে ভবতারিণী মা তাকে নিয়ে যাচ্ছেন এবং একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে তিনি এসছেন যে তিনি বুঝেছেন এরা তার সহায় হতে পারে, কারণ এরা সমাজের প্রভাবশালী ব্যক্তি, এদের সকলেরই চরিত্র অনেক সদ্গুণ রয়েছে, তবে কোনো কোনো ক্ষেত্রে কিছুটা অপূর্ণতা এদের মধ্যে রয়ে গেছে। সেই অপূর্ণতাটা যদি দূর হয় তাহলে এদের দ্বারাই অনেক লোকের কল্যাণ হবে। তাই তিনি সেই সময়কার যারা দিকপাল তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন, তাদের বিরুদ্ধে কোনো কথা বলছেন না, কিন্তু তাদের ভাবের মধ্যে যদি কোনো সংকীর্ণতা দেখতে পান তাহলে সেটিকে দূর করে দেবার চেষ্টা করছেন। এই শশধর তর্কচূড়ামণিকে দেখেই ঠাকুর বলছেন, জিজ্ঞাসা করছেন, আচ্ছা তুমি কীরকম লেকচার দাও? তখন শশধর তর্কচূড়ামণি বলছেন, মহাশয় আমি শাস্ত্রের কথা বুঝাইতে চেষ্টা করি। ঠাকুর ওই কথাটাকে খুব একটা ভালোভাবে নিলেন না, বলছেন কলিযুগের পক্ষে নারদীয় ভক্তি। ওই নারদ যেমন অহরহ ঈশ্বরের নাম গুণগান করছেন, কোনো কিছু কোনো কিছুর প্রার্থী নন তিনি, নামের নেশাতেই তিনি নাম করে যাচ্ছেন। এই নারদীয় ভক্তি মানে অহেতুকী ভক্তি। শাস্ত্রে যে সমস্ত কর্মের কথা আছে তার সময় কই, কারণ আজকালকার মানুষ খুব কর্মব্যস্ত। আগে মানুষের হাতে অনেক সময় বেশি ছিল, কিন্তু প্রাত্যহিক জীবনের ব্যস্ততা তখন এত ছিল না।
সেই জন্য তখন শাস্ত্র অনুমোদিত পুজো, ব্রত, যাগ, যজ্ঞ এই সমস্ত করার সময় মানুষের ছিল। তাছাড়া অর্থও এক্ষেত্রে একটা বড় ব্যাপার, যাগ যজ্ঞ প্রভৃতি করার মতন অর্থ লোকের ছিল না। ঠাকুর এই বাস্তব দিকটা দেখছেন। সেই জন্য কথামৃতেই আমরা পাচ্ছি যে একজন বলছেন, ঈশ্বর লাভ করতে গেলে পড়তেই কত হয়, অনন্ত শাস্ত্র। ঠাকুর সঙ্গে সঙ্গে বলছেন, না তা নয়, শাস্ত্র কত পড়বে, শুধু বিচার করলে কি হবে, আগে তাকে লাভ করবার চেষ্টা করো। গুরু বাক্যে বিশ্বাস করে কিছু কর্ম করো, গুরু না থাকেন তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, তিনি কেমন তিনি জানিয়ে দেবেন। অর্থাৎ শাস্ত্রকে ঠাকুর নিন্দা করছেন না, কিন্তু যাদের ধারণা যে শাস্ত্র পড়লেই আমি ধার্মিক হয়ে গেলাম, তাদেরকে ঠাকুর বুঝিয়ে বলছেন যে না, শাস্ত্রজ্ঞান এক জিনিস আর প্রত্যক্ষ অনুভূতি হচ্ছে আর এক জিনিস। এই প্রত্যক্ষ অনুভূতিই হচ্ছে আমাদের লক্ষ্য, শাস্ত্রজ্ঞান নয়। বিবেক চূড়ানু বিবেক চূড়ামণিতেও বলা হয়েছে, শব্দজালং মহারণ্যং চিত্ত ভ্রমণ কারণম। অর্থাৎ শাস্ত্রকে অরণ্যের সাথে তুলনা করা হয়েছে, শব্দজালং মহারণ্যং চিত্ত ভ্রমণ কারণম। সেই অরণ্যের মধ্যে পড়ে মানুষের মনটা ইতস্তত ঘুরে বেড়াচ্ছে, বিভ্রান্ত হয়ে যাচ্ছে। সেজন্য যারা তত্ত্বজ্ঞ, যারা বিচক্ষণ, প্রকৃতই জ্ঞান পিপাসু, তারা শাস্ত্রের শব্দ রাশির দিকে তাকাবেন না, তাদের কর্তব্য হচ্ছে আত্মতত্ত্ব জানার জন্য প্রয়াসী হওয়া। সেজন্য ষড়দর্শন নিয়ে যারা খুব চর্চা করছেন, অথচ ঈশ্বরের দিকে মন নেই, পরমার্থ কি জানেন না, তারা যেন মহাকূপে পড়ে রয়েছেন, পাশবদ্ধ জীব। পণ্ডিতদের সম্পর্কেও ঠাকুর কখনো এরকম কঠিন কথা বলছেন। কোনো পণ্ডিতের কাছে যাওয়ার আগে তিনি খোঁজ করতেন, কেমন পণ্ডিত, তার কি ঈশ্বরে মন আছে, তিনি কি চরিত্রবান ব্যক্তি, একটা উঁচু আদর্শ ধরে কি তিনি চলেন, তাহলে তিনি তার কাছে যাবেন, না হলে নয়। বিদ্যাসাগরের কাছে গেলেন কেন? তার দয়ার কথা শুনেছেন। শশধর তর্ক চূড়ামণির কাছেও যে এসেছেন তখনও খোঁজ করে এসেছেন। তাকেই বলছেন যে যখন প্রথমে তোমার কথা শুনলুম, জিজ্ঞেস করলুম যে এই পণ্ডিত কি শুধু পণ্ডিত না বিবেক বৈরাগ্য আছে, তারপরেই বলছেন সেই কঠিন কথা, যে পণ্ডিতের বিবেক নাই সে পণ্ডিতই নয়। ওই শুকনো পাণ্ডিত্য সম্পর্কে ঠাকুর বরাবর নিষ্করুণ বলছেন, এরা শকুনির মতন, শকুনি কত উঁচু দিয়ে উড়ে যায় কিন্তু দৃষ্টি পড়ে থাকে ভাগাড়ের দিকে। তেমনি পণ্ডিতরা শাস্ত্রচর্চা করছেন, ঈশ্বর সম্বন্ধে আলোচনা করছেন, অথচ মন ঈশ্বরের দিকে নেই, মন পড়ে আছে ঈশ্বর থেকে অনেক নিচে বিষয়ের দিকে।
সেই জন্য এদের শাস্ত্র ব্যাখ্যার সবটাই হচ্ছে বাক বৈখরি, কথার তুবড়ি, শব্দের ঝর্ণা, এসব লোক দেখানো জিনিস। এর দ্বারা ভোগ হয়, নাম যশ হয়, কিন্তু জীবনের উদ্দেশ্য যে মোক্ষ তা লাভ হয় না। সেজন্য বারবার বলা হচ্ছে কুলার্ণব তন্ত্রে যে একজন লোক বেদ, আগম, পুরাণ পড়েছে, শাস্ত্র খুব পড়াশোনা করেছে, কিন্তু সব শাস্ত্রের প্রতিপাদ্য যে ঈশ্বর পরমার্থ তাকে জানেন, এরকম ব্যক্তি পণ্ডিত নয়, বিড়ম্বক, অর্থাৎ নকল নবিশ। তার কথা কাকের কাকা ধ্বনির মতন, সে যা বলে সব অসার, কারুর মনে দাগ কাটে না। সংস্কৃতে একটা সুন্দর কথা আছে না, গণ্ডুষ জলমাত্রেণ সফরি ফরফরায়তে। সফরি মানে পুঁটি মাছ, গণ্ডুষ জলমাত্রেণ সফরি ফরফরায়তে। সফরি মানে পুঁটি মাছ, অল্প জলে পুঁটি মাছ ফরফর করে বেড়ায়। হ্যাঁ, গণ্ডুষ জলমাত্রেণ। কিন্তু বড় মাছ বেশি জলে থাকে, গম্ভীর মেজাজে আস্তে আস্তে চলে। যারা ছোট আধার তারাই বেশি তর্ক বিচার করে, সবসময় একটা পাণ্ডিত্য দেখাতে চায়। আর যারা বুদ্ধিমান, যারা সত্যি সত্যি বিচার করার যোগ্যতা রাখেন, সকলে সেটা রাখেন না, যারা রাখেন তারা সেটা বাইরে প্রকাশ হতে দেন না, নিজেদের মধ্যেই চেপে রাখেন। অনেক সময় দেখা যায় যে পাড়ার দুটো ছেলে হয়তো একই পরীক্ষা দিয়েছে, তাদের জিজ্ঞাসা করা হলো কেমন পরীক্ষা দিলে হে, একজন বললো খুব ভালো দিয়েছে, একজন বললো সুবিধের হয়নি। যখন ফল বেরোলো দেখা গেল যে বলেছে খুব ভালো দিয়েছে সে কোনো ক্রমে পাশ করেছে, আর যে বলেছিল সুবিধের হয়নি সে প্রথম শ্রেণী পেয়েছে। অর্থাৎ কলসি, ঠাকুর উপমা দিয়েছেন, জল ভরছে, প্রথমে খুব ভকভক শব্দ হচ্ছে, কিন্তু তারপরে নয়। ঠাকুর সেই জন্য বারবার বলছেন যে এই মনটি যতই আমরা বিচার শাস্ত্র আলোচনা করি না কেন, সেটা ঈশ্বর লাভের আগে পর্যন্ত, ততক্ষণ ওই কাকা ধ্বনি। ঈশ্বর লাভ হলে শুকনো বিচার থেমে যায়, মানুষের চরিত্রটাই পাল্টে যায়। তখন তিনি যা বলেন সেটা সারগর্ভ, তার মুখ দিয়ে যা বের হয় সেটা ঈশ্বরের বাণী, কারণ তার মনটা শুদ্ধ হয়ে গেছে। এবং ঠাকুর বলছেন শুদ্ধ মনে যা উঠবে সেটাই ঈশ্বরের বাণী। আমরা মনে করি খুব গুছিয়ে সুন্দর করে কথা বললেই বুঝি লোকে নেবে, তা নয়। কথার শক্তি যেটা আসে সেটা তার কাছ থেকে আসে। স্বামীজি ধর্ম মহাসভায় সেটি বললেন, sisters and brothers of America, সঙ্গে সঙ্গে দু মিনিট ধরে হাততালি। এই কথা আমরাও বলতে পারি, কিন্তু কথাটা আসল নয়। কথাটা জীবন্ত হয়ে ওঠার পেছনে যে মানুষটি আছেন তার জোরে। সেজন্য রোমা রোলা স্বামীজির বক্তৃতা পড়ে বলছেন, I cannot touch the sayings of his scattered at as they are through the pages of books at thirty years distance.
স্বামীজি তিরিশ বছর আগে যা যা বলেছেন, যখনই আমি সেগুলো পড়ি আমার শরীরের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ চলে যায়। সেজন্য এই ঠাকুর, মা, স্বামীজি সবার কথাই সেই এক, যে চরিত্র, তাদের জীবন দরকার সেই পণ্ডিতদের। যীশুখ্রিস্ট বলছেন পণ্ডিতদের সম্পর্কে সাবধান, be aware of the doctors of the law who love to walk up and down in the long robes. তারা খুব জাঁকজমক লম্বা পোশাক পরে রাস্তায় চলাফেরা করে, পথে সকলে এদেরকে শ্রদ্ধা জানায়, সেটা তারা খুব উপভোগ করে। মন্দিরে উৎসব স্থলে গিয়ে তারা উচ্চ আসনে বসে, কিন্তু these are the men who eat up the property of widows while they say long prayers for appearance sake. তারা লম্বা লম্বা প্রার্থনা বাণী উচ্চারণ করে আর অসহায় বিধবাদের সম্পত্তি গ্রাস করে। তারা কিন্তু কঠিন শাস্তি পাবে, বাইবেলে রয়েছে, যীশুখ্রিস্ট বলছেন। এই জন্য সাবধান করে দিচ্ছেন, সতর্ক করছেন, বলছেন পাণ্ডিত্যের দিকে বেশি ঝুঁকো না, শাস্ত্রের মধ্যেই নিজেকে হারিয়ে ফেলো না। বলছেন এখানকার ভাব কি জানো? এখানকার ভাব মানে তাঁর ভাব। এখানকার ভাবটা কি না, বই শাস্ত্র এসব কেবল ঈশ্বরের কাছে পৌঁছিবার পথ বলে দেয়, পথ উপায় জেনে লবার পর আর বই শাস্ত্রে কি দরকার। অর্থাৎ শাস্ত্রের মূল্য হচ্ছে এইখানে যে শাস্ত্র পথ বলে দিচ্ছে, কিন্তু সেই পথ দিয়ে যদি আমরা না চলি তাহলে সব বৃথা। তার মানে শাস্ত্র থেকে পথটা জেনে নিয়ে তখন নিজে কাজ করতে হয়। শাস্ত্র যেরকম বলে দেওয়া আছে সেরকম সাধন ভজন করতে হয়, যাতে ভক্তি, বিশ্বাস, ত্যাগ, বৈরাগ্য, ঈশ্বর উপলব্ধি এই সমস্ত হয়। এইটি দরকার। সেই জন্য বারবার বলা হয় মুক্তির কারণ বেদ নয়, দর্শন নয়, জ্ঞানই হচ্ছে মুক্তির কারণ। ভাষাজ্ঞান নয়, বস্তুজ্ঞান। ভাষা যে বস্তুর সম্পর্কে বলছে সেই বস্তুকে জানা। এবং বালা বারবার বলা হয়েছে ন গচ্ছতি বিনা পানং ব্যাধি রৌষদ শব্দতা। আমার ব্যাধি হয়েছে, ওষুধ না খেয়ে শুধু ওষুধের নামটা কয়েকবার বললাম, তাতে অসুখ সারবে না। তাহলে ডাক্তারদের কাছে কখনো অসুখ করতো না। ম্যালেরিয়া হয়েছে, কুইনাইন কুইনাইন বললাম, তাতে ম্যালেরিয়া সারবে না, ওষুধটা খেতে হবে। ন গচ্ছতি বিনা পানং ব্যাধি রৌষদ শব্দতা। সেই জন্য প্রত্যক্ষ উপলব্ধি চাই। সেই জন্য ওই শাস্ত্রে ঠাকুর বলছেন চিনি এবং বালি মেশানো আছে, কিভাবে বুঝবো কতটুকু নেবো? না, যতটুকু মার মুখের কথার সঙ্গে মেলে, যতটুকু আমার উপলব্ধির সঙ্গে মেলে, যতটুকু মিলছে না ততটুকু আমি নিতে পারছি না। এই অপরোক্ষ জ্ঞানই হচ্ছে জীবনের লক্ষ্য। বারবার করে ঠাকুর মানুষের দৃষ্টিকে সেদিকে আকর্ষণ করছেন। সেজন্য দেখা যাচ্ছে যে যা যা ঠাকুরের অনুভূতি হচ্ছে শাস্ত্রের সঙ্গে মিলে যাচ্ছে। শাস্ত্রের প্রামাণিকতা আমরা যাচাই করে নিতে পারছি তার জীবন থেকে, এবং তাকে দেখে আমরা বুঝতে পারছি শাস্ত্র মিথ্যে নয়, বুজরুকি নয়, শাস্ত্রে যা আছে সেটা সত্যি।
এবং তিনিই বলছেন এখানকার অনুভূতি বেদ বেদান্ত ছাড়িয়ে গেছে, শাস্ত্র যেন ছোট হয়ে গেছে তার কাছে, যা তিনি উপলব্ধি করছেন শাস্ত্র যেন আর বর্ণনাই করে উঠতে পারছে না। তার সাথে বিচার করে পণ্ডিতরা অবাক হয়ে যাচ্ছেন, বলছেন শাস্ত্র শাস্ত্র যা পড়েছি আপনাকে দেখে সব তুচ্ছ হয়ে গেল। এই শাস্ত্রে সমাধির কথা আছে, কিন্তু কটা লোকের সমাধি হয়, কিন্তু শ্রীরামকৃষ্ণদেবের মুহুর মুহুর সমাধি হচ্ছে। সেই জন্য ঠাকুরের সমাধি দেখে দয়ানন্দ সরস্বতী বলছেন, আমরা এত বেদ বেদান্ত কেবল পড়েছি, কিন্তু এই মহাপুরুষে তার ফল দেখিতেছি। একে দেখে প্রমাণ হলো যে পণ্ডিতেরা কেবল শাস্ত্র মন্থন করে ঘোলটা খান, এইরূপ মহাপুরুষেরা মাখনটা সমস্ত খান। সেজন্য বিরজানন্দজি মহারাজ বলছেন না, সর্বশাস্ত্র মম দর্শি সর্ববিদ নিরক্ষরম। তাকে পুরো নিরক্ষর অবশ্য বলা চলে না, কিন্তু প্রচলিত অর্থে তিনি অশিক্ষিতই ছিলেন আমাদের ঠাকুর, কিন্তু শাস্ত্রের জটিল তত্ত্ব তিনি প্রাঞ্জলভাবে বুঝিয়ে দিচ্ছেন। শাস্ত্র নয়, পাণ্ডিত্য নয়, জীবনের লক্ষ্যটি বারবার মানুষকে বলছেন, তাকে লাভ করো, ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। উদাহরণ দিয়ে বলে দিচ্ছেন এই শাস্ত্রজ্ঞান আর ঈশ্বর জ্ঞানের মধ্যে কতটা পার্থক্য। বলছেন চিঠির কথা আর যে ব্যক্তি চিঠি লিখেছে তার মুখের কথা অনেক তফাৎ। শাস্ত্র হচ্ছে চিঠির কথা আর ঈশ্বরের বাণী হচ্ছে মুখের কথা। সেই মুখের কথা শোনার চেষ্টা করতে হবে, নইলে কি হবে, শাস্ত্র ঘেঁটেই যদি জীবন বৃথা যায় তাহলে সেই জীবন বৃথা। সেজন্য ঠাকুর বলছেন শাস্ত্র মুখ্য নয়, শাস্ত্র গৌণ। শাস্ত্রে তাকে পাবার উপায়ের কথা পাবে, কিন্তু সব খবর নিয়ে কর্ম আরম্ভ করতে হবে, তবে তো বস্তু লাভ। শুধু পান্ডিত্যে কি হবে, অনেক শ্লোক অনেক শাস্ত্র পণ্ডিতের জানা থাকতে পারে, কিন্তু যার সংসারে আসক্তি আছে তার শাস্ত্র ধারণা হয় না, মিছে পড়া। পাঁজিতে লেখা আছে বিষ আড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। এক ফোঁটাই পড়ো, কিন্তু এক ফোঁটাও পড়ে না। পণ্ডিত খুব লম্বা লম্বা কথা বলে, কিন্তু নজর কোথায়? দেহের সুখ আর টাকায়। সেই জন্য বারবার ঠাকুর বলছেন, পণ্ডিতের যদি দেখি বিবেক নেই, ঈশ্বরে ভালোবাসা নেই, তাহলে খড়কুটো মনে হয়। তা তিনি যতই বিদ্বান হন, যতই নাম ডাকুক তাঁর থাকুক, তার কাছে মনুষ্যত্বের মাপকাঠি ওই একটি, সেটি হচ্ছে ঈশ্বর প্রেম। সেজন্য ঠাকুর বলছেন বই হাজার পড়ো, মুখে হাজার শ্লোক বলো, ব্যাকুল হয়ে তাঁতে ডুব না দিলে তাকে ধরতে পারবে না। শুধু পাণ্ডিত্যে মানুষকে ভোলাতে পারবে, কিন্তু তাকে লাভ করতে পারবে না। সেজন্য শশধর তর্কচূড়ামণিকে বলছেন আর একটু বল বাড়াও, আরও কিছুদিন সাধনা ভজন সাধন ভজন করো, গাছে না উঠতেই এক কাঁদি। তুমি তো ধর্ম প্রচার করো, লোক শিক্ষা দাও, কিন্তু তার আগে ঈশ্বরে ভক্তি প্রেম একটু বাড়াও। যেন কত অনুনয় করছেন।
এ যেন তার মহা দায়। সেই দায় নিয়ে ঠাকুর এসছেন। শুধু শুধুমাত্র শশধর তর্কচূড়ামণিকে নয়, সমস্ত ধর্ম প্রচারকদের উদ্দেশ্যে তিনি বলছেন, আগে একটু বল বাড়াও। তুমি যে ঈশ্বরের কথা বলবে, তুমি যে মানুষের মধ্যে ভক্তি প্রেম জাগাবে, তার আগে একবার বলো তো দেখি, তুমি কি তাকে ভালোবাসতে পেরেছ? তোমার মধ্যে কি সেই প্রেম জেগেছে? তোমার মধ্যে যা নেই তা তুমি কি করে অন্যকে দিতে পারো? তুমি হয়তো চেষ্টা করে করতে পারো দিতে, কিন্তু লোকের মনে তার দাগ কাটবে না। সেই জন্য নিজেকে মুছে যে ফেলতে পারে, ঈশ্বর তাকেই কৃপা করেন। পূজ্যপাদ মাধবানন্দজি মহারাজের কাছে কেউ গিয়ে যদি উপদেশ চাইতো, তিনি বলতেন, বইতে সব লেখা হয়ে গেছে, এখন নিজে বুঝে নাও। খুব অনুরোধ করলে তিনি দু চারটে কথা হয়তো বলতেন। ভাবটা হচ্ছে যে আমি কি জানি যে বলবো, অথচ তিনি ওই দু চারটে কথা বাধ্য হয়ে এমন বলতেন, সেটাই যেন একেবারে অমূল্য কথা, অমূল্য অমৃত কথা। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে ওই পাণ্ডিত্যটি বড় কথা নয়, আসলে হচ্ছে তার কাছ থেকে যদি সেই কিরণটি আসে, তার কাছ থেকে যদি সেই শক্তিটি আসে, তাহলেই সেটি সম্ভব। সেজন্য বারবার মনে রাখতে হবে যে পাণ্ডিত্যই শেষ কথা নয়। ঠাকুরের যে কথা যে সচ্চিদানন্দ সাগরে মগ্ন হও, এবং বারবার বলছেন যে এই হেঁজিপেঁজি লোক লেকচার দিলে কিচ্ছু কাজ হয় না, চাপরাস থাকলে তবে লোকে মানবে, ঈশ্বরের আদেশ না থাকলে লোকশিক্ষা হয় না। যে লোকশিক্ষা দেবে তার খুব শক্তি চাই। সেই জন্য বারবার বলছেন ঠাকুর, চৈতন্যদেব অবতার, তিনি যা করে গেলেন তারই কি রয়েছে বলো দেখি। অর্থাৎ এইটি আমাদের দরকার। আমার জীবন, আমার চরিত্র, আমার খুঁটিনাটি, চালচলন সব প্রমাণ করবে যে আমি ধর্মপথে চলছি। স্বামীজি সেইটি বারবার বলছেন, শিক্ষা মানে ইনফরমেশান নয়, কতগুলো তথ্য, কতগুলো কথা জানলাম সেটা শিক্ষা নয়। তাহলে তো বিশ্বকোষ সবচেয়ে বড় পণ্ডিত, লাইব্রেরি একজন ঋষি, তা তো নয়। নার্ভাস অ্যাসোসিয়েশন, একটা আদর্শ আমাকে এমনভাবে আয়ত্ত করতে হবে যে তার সাথে যেন আমি একাত্ম হয়ে গেছি, ভুলেও অন্যরকম করতে পারছি না। আমি ভালো, সবসময় ভালো, পুরস্কারের লোভে বা শাস্তির ভয়ে ভালো নয়। আমি ভালো এই কারণে যে আমি ভালো ছাড়া আর অন্য কিছু হতে পারি না। এইভাবে যার চরিত্র গঠন হয়েছে তিনি যদি লোকশিক্ষা দেন তাহলেই তাতে কাজ হবে। সেই জন্য ঠাকুর বারবার বলছেন কি না, সচ্চিদানন্দ সাগরে মগ্ন হও। বারবার বলছেন ঈশ্বর লাভ হলে ভাবনা কি, তখন আদেশও হবে, লোকশিক্ষাও হবে। আমাদের ওইটি বারবার মনে রাখতে হবে যে ওই পাণ্ডিত্য নয়, কোনো আত্মপ্রচার নয়, কোনো সভা ডেকে বক্তৃতা নয়, ওই তাকে উপলব্ধি করা, ঈশ্বর সাক্ষাৎ করা, ঈশ্বরকে উপলব্ধি করা, সেইটি। শ্রী শ্রী মায়ের জীবন দেখুন, ঠাকুরের জীবন দেখিন, দেখুন কোনো লেকচার তারা দেননি, তবে আজও তাদের সমাদর। কেন না তাদের জীবন, তাদের চরিত্র, সেইটি আমাদের বারবার জানতে হবে। সেই জন্য শুধু পাণ্ডিত্য দিয়ে কিচ্ছু নয়, আমাদের ওইটি বারবার যে মনে রাখতে হবে যে একজন লোক অনেক পুরাণ পড়েছে, শাস্ত্র খুব পড়াশোনা করেছে, কিন্তু ওই ঈশ্বর পরমার্থটা জানতে পারেনি। গণ্ডূষ জলমাত্রেণ সফরি ফরফরায়তে, ওইটি আমাদের কিন্তু চললে হবে না। গণ্ডূষ অল্প জলে কিন্তু ওটি করলে হবে না। আর এই শব্দ জালের মধ্যে নয়, সব সময় মনে রাখতে হবে যে এই শাস্ত্রের মধ্যে যেন নিজেকে হারিয়ে না ফেলি, আমরা যেন ওই বই শাস্ত্র থেকে পথটা জেনে, উপায়টা জেনে তার দিকে এগিয়ে যেতে পারি। সকলকে প্রণাম জানিয়ে আমরা যেন ভগবানের কাছে প্রার্থনা করি, সেই সাধন ভজন করতে পারি আমরা, যাতে আমাদের ত্যাগ, বৈরাগ্য, ভক্তি, বিশ্বাস, ঈশ্বর উপলব্ধি হয়। আর এটি করার জন্য কি এই সেবা, সেজন্য ওই সেবা করে কিন্তু আমরা পাবলিকলি বারবার জানাচ্ছি যে আমি এই করলাম ওই করলাম, এইটি কিন্তু নয়। এই যে জানানো যাবে না, গোপনে করতে হবে, একেবারে নিভৃতে নীরবে এই সেবা, সেই সেবাটি আমাদের করে যেতে হবে। আমার ডান হাত জানবেন আমি বাঁ হাতে কী করলাম, সেটির ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দরকার, কারণ অনেক সময় এই পাবলিক মানি নিয়ে ইউটিলাইজেশন তার অনেকেই বুঝতে পারেন না কোথায় সেটি ইউটিলাইজেশন হলো, তার জন্য জানানো দরকার, কিন্তু সেখানের মধ্যে যেন আত্মম্ভরিতা কিছু না থাকে, সেটির ব্যাপারে আমাদের নিজেদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে। অর্থাৎ শাস্ত্র থেকে পথটা জেনে নিয়ে তখন নিজেকে কাজ করতে হবে, এইটি আমাদের দরকার। এই তাকে পাওয়ার, ভগবানকে পাওয়ার জন্যই আমাদের জানিয়ে রাখতে হবে যে জ্ঞানমেব হি কারণম, অর্থাৎ মুক্তির কারণটা কি? মুক্তির কারণ হচ্ছে জ্ঞান, সেটা বস্তু জ্ঞান, কোনো ভাষা জ্ঞান নয়। নমস্কার, সকলকে প্রণাম জানাই এবং আসন্ন দুর্গাপূজার প্রাক লগ্নে আপনাদেরকে আমার পাশে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। যে যেরকমভাবে পারবেন আসন্ন এই দুর্গাপূজায় মহতি সেবা পর্ব আমরা শুরু করব। এবছর যেহেতু সেপ্টেম্বর মাসেই দুর্গাপূজা, আপনারা জানেন, সেজন্য আমরা আগে থেকেই একটু প্রস্তুতি নিচ্ছি। আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়ানোর জন্য অনুরোধ করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.